Israel এ হাঙ্গরের বিরল আক্রমণ। ইসরায়েলি উত্তর উপকূলে সোমবার হাঙ্গরের এক বিরল আক্রমণের পর থেকে এক সাঁতারু নিখোঁজ রয়েছে। ঘটনা ঘটেছে হাদের উপকূলে, যা তেল আবিবের প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে। বিবিসি মঙ্গলবার এক প্রতিবেদনে এই নিখোঁজের খবর জানায়। প্রতিবেদন অনুসারে ওলগা সেতু থেকে মানুষের ঘটনাটি করে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে তাদের চিৎকার শোনা যায়। স্থানীয় বিদ্যুৎ কেন্দ্র গরম পানির কারণে এই অঞ্চলে বিশেষ করে বছরে এই সময় সাধারণ হাঙ্গরের আনাগোনা দেখা যায়, তবে তারা সাধারণ ক্ষতিকর নয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলি প্রতিষ্ঠান পর থেকে দেশটির পানিতে হাঙ্গরের আক্রমণে কারো মৃত্যুর কোনো রেকর্ড নেই। পুলিশ সৈকত বন্ধ করে দিয়েছে এবং নিখোঁজ ব্যক্তির খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে বিবিসি জানিয়েছে। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, এক ব্যক্তি সমুদ্রের প্রায় কয়েক ফুট দূরে পানি ছটফট করছে আর সৈকতে থাকা লোকজন চিৎকার করে বলছে তিনি হাঙ্গরের আক্রমণের শিকার হয়েছেন। ওয়াইনেট নিউজকে বলেন, আমি পানিতে ছিলাম, রক্ত দেখেছি আর চিৎকার শুনেছি। আমি উপকূলে থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছিলাম। এটা খুবই ভয়ানক ছিল। আমরা আগের দিনও এখানে এসেছিলাম এবং আমাদের চারপাশ হাঙ্গরে ঘুরতে দেখেছিলাম। এই অঞ্চলে সাধারণত হাঙ্গরের ঘোরাঘুরি করে, যেখানে ইসরায়েলের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র রবিন অবস্থিত। এই হাঙ্গরগুলোর বিদ্যুৎ কেন্দ্র গরম পানির কাছাকাছি একটি খালে থেকে আসা মাছের টানে এখানে এসে পড়ে। প্রতিবেদন তথ্য অনুসারে সোমবার ঘটনাটি ইসরায়েলির ইতিহাসে চতুর্থ হাঙ্গরের আক্রমণ বলে জানিয়েছে।